স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে Rosutin। এটি একটি দশ এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে rosuvastatin। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে Rosutin এই ট্যাবলেটটির আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে রক্তের উচ্চ কোলেস্টেরল কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ অনেক বেশি, সেই কোলেস্টেরলের পরিমাণ কমাতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে শরীরের অতিরিক্ত চর্বি কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো যাদের শারীরিকভাবে অতিরিক্ত চর্বি আছে বা শরীরে অনেক চর্বি বেশি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে সেই চর্বি কমাতেও মূলত Rosutin এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো যাদের হার্ট অ্যাটাকের প্রবণতা আছে বা স্ট্রোকের প্রবণতা আছে, সেই সকল রোগীদের ক্ষেত্রে এই হার্ট অ্যাটাক বা স্ট্রোককে প্রতিরোধ করতে মূলত Rosutin এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এবার আসুন যে Rosutin এই ট্যাবলেটটির আসলে সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দশ এমজির একটি করে Rosutin ট্যাবলেট প্রতিদিন একবার খেতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাংসপেশির ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, দুর্বলতা হতে পারে, পেট ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ রোসুভাস্টাটিনের প্রতি যদি কোনো রোগের অত্যন্ত সংবেদনশীলতা থেকে থাকে, সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। পাশাপাশি যাদের যকৃতের রোগ আছে বা যকৃতের বিভিন্ন ধরনের সমস্যা আছে তারাও ওষুধটিকে সেবন করতে পারবে না। এবং যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা উচিত নয়। আর Rosutin এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দশ এমজির প্রতি পিস Rosutin ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র বিশ টাকা। তো বন্ধুরা, যাদের রক্তে উচ্চ কোলেস্টেরলের সম্ভাবনা আছে বা যাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ অনেক বেড়ে গেছে, যাদের শরীরে অতিরিক্ত চর্বি আছে বা চর্বি জমে গেছে এবং যাদের হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের প্রবণতা রয়েছে, সেই সকল রোগীরা কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে Rosutin এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখা যেতে পারে। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে পাওয়া যাবে।
তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।